পানিটা এই দেখেন কি যে ফ্রেশ, কাছ থেকে দেখাও, মানে এত সুন্দর পানি। হ্যাঁ, ভালো আছেন?
তোমরা তো ভালো।
হ্যাঁ আছি ভালোই। আমি তো আজকে ভাবতেছি যে আপনার কি পাওয়া যায় কিনা এখানে আইসা। পাথর, এটা স্বর্ণের মতো দাম কিন্তু পাথরের। অনেক পাথর দেখেন একবারে পুরো আছে আছে।
আর যদি আজকে নিয়ে কালকে খায়, মনে করবে
কি ফ্রেশ পানি, খেজুরের রস।
খাইতে যে আমাদের এই যে সিঙ্গাতায় যে
এটা কোথায় ঘটনা?
অদম্য ছুটে চলা পথ থেকে প্রান্তরে আপনাদেরকে নিয়েই আজকে চলেছি। দেখি কোথায় আমাদের গন্তব্য শেষ হয় আজকের। তবে পুরা সময়টা আপনারা আমার সাথে থাকবেন, আশা করি নতুনত্ব কিছু আপনারা সবসময় পেয়ে থাকেন, পাবেন।
এ কেমন লাগছে?
সেই সেই
হ্যাঁ, আজ কোথায় যাচ্ছি আমরা?
আজকে যাচ্ছি আমরা চন্দ্রডিঙ্গা, ভাইরাল ভাইরাল সেই চন্দ্রডিঙ্গা।
চন্দ্রডিঙ্গা কোথায়? কোন প্লেস? কোন প্লেসে, কোন জায়গায় যাচ্ছি? চন্দ্রডিঙ্গা তো ভাগ আছে,
এটা হচ্ছে আমরা চড়াই যাব।
ছড়াই মানে ব্যাট করা ছড়া নাকি?
হ্যাঁ, বেতপাড়া আমরা ছড়া যাচ্ছি। এই সামনে ভিউটা দেখেন আপনারা, অস্থির, ওয়াও,
কারণ কি দেখা যাচ্ছে আমাদেরকে?
ও সেই সেই,
হ্যাঁ, খুব ভালো লাগতেছে, রাস্তাটা কিন্তু অসম্ভব সুন্দর,
wow wow, just wow,
অসাধারণ।
just wow.
পাহাড় মানেই এক শান্তির জায়গা, যেখানে মিলে মনের প্রশান্তি, স্নিগ্ধ রূপ। যতদূর চোখ যায় দৃষ্টিনন্দন পাহাড় আর পাহাড় আর গ্রাম। আঁকাবাঁকা মেঠো পথ ধরে পথ চলা গ্রামের ভিতর দিয়ে, দুই ধারে বিভিন্ন গাছপালা, মাঝখানে সরু রাস্তা। এটার একটা ফিলিংস, একটা মনের যে আনন্দ অন্যরকম। ডানে বামে দেখতে পাচ্ছেন আদিবাসী নিবাস, যারা এই এলাকায় যুগের পর যুগ ধরে আগা পূর্বপুরুষ থেকে এখন পর্যন্ত যারা এলাকায় বসতি করে রয়েছে। আমি আপনাদেরকে নিয়ে সেই রাস্তা ধরেই আজকে ছুটে চলেছি আমার সেই আজকের যে গন্তব্য, যেখানে আপনাদেরকে নিয়ে আমি যাচ্ছি, আমার সাথেই থাকুন।
ও ভিডিও করতে তোমরা নিয়ে করবো। আপনি ভালো আছেন? আহ দাদা কোথায়?
ওই যে এখানে আছে।
কাজ করতেছে না? আঙ্কেল ভালো? ধরো।
ওই ভালো হয়েছে অ্যাক্সিডেন্ট হইয়া,
আরে কি হয়েছে পায়ে?
ও তো অ্যাক্সিডেন্ট হইয়া উঠে একেবারে চাপ খাইছে।
এটা কোথায় ঘটনা?
যে আমাদের এই যে সিঙ্গাতায় যে ইয়া মসজিদটা আছে না, মসজিদের কাছে সাথে প্রায় চুল কাটতে গেছিলাম তো, চুল কাটতে গিয়া
কপালে থাকলে আসলে আমি তো অনেকদিন ধরে আসা হয় না, পরে আজকে ভাবলাম যাই একটু ঘুরে আসি।
ভালোই।
ইস, তো
মেয়েটা আবার ইয়ে দিয়ে দেখে দেখে কই বাবা অনেক খুলে গেছে, আসেন বেশি টাকা লাগবে না।
আপনার হাইটের দিকে গেলে কষ্ট হবে না?
আসছে এমনি এমনি আসতে আসতে একেবারে উঁচু উঠতে না, ওর উঁচু ধর্নাটা এই যে এইটা চাপ করছে।
নিচে পড়ে গেছে। ইস,
তা আমি তো মনে করছি ব্যথা পাইছে না, যখন উঁচু উঠতে গেছে আমি সব মানে ঠিক আছে আমার। পরে আমি চিন্তা করি সব দিয়ে আমি খেয়াল করিনি, কোনো দিকে আঘাত পাইছে না মনে করি আর কি। পর পাও যখন সরাইতে চাই ও তো চাপ লেগেছে, টান দিয়ে বের করতে পারি না। পরে উঁচু আস্তে আস্তে তুললে নিজে টান দিয়ে বের করতে, আর ড্রাইভার উঠে তুলে হেউ ঘোরাঘুরি তুলে তুললে দুইজনে মাত্র, ড্রাইভার আর আমি। পরে কি করবো, ওখানে আছে সামনে ছাগল, বুঝছো, ড্রাইভারের ভুল আছে, যেহেতু আমি দূরে থেকে ছাগল দেখছি তিনটা না, ও তিন ছাগল এরা হাঁটতে হাঁটতে পার হয়।
তাদেরকে শুনেও সবাই আসো
পরে
আসো আসো। তোমরা কি ছড়া বলতে পারো? ছড়া বলতে পারো? ছড়া? এই যে আঙ্কেল আসছি, আঙ্কেল অসুস্থ আজকে, আমার মনটা খারাপ হয়ে গেছে এখানে আইসা। হ্যাঁ, হাঁটতে পারতেছে না, পায়ে সমস্যা। এরপর আমার সাথে হেঁটে হেঁটে যাচ্ছে ওইদিকে, আমি না করছিলাম
আমি মনে করে আপনাদেরকে আমি আসবো না যে কোনো সময় সময় পরে
না আসবো আসবো করে আসলে অনেকদিন ওই যে গেছিলাম না, পরে আর আসি নাই।
একদিন একদিন ফোনও দিছিলাম আমি আপনাদেরকে।
আমাকে
হ্যাঁ।
ওইদিকে তার ওইদিকে তার এই সাইড এই সাইড পশ্চিম
আমি আপনাকে একদিন কল দিছিলাম। যাচ্ছি আপনাদেরকে নিয়ে, সমস্যা নাই ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। এটা ছড়া, ছড়াতে পানি নেই এখন। আমি এখন পাঁচগাঁও চন্দ্রডিঙ্গার ঠিক পশ্চিম পাশে আছি। উঁচু নিচু ছোট বড় পাহাড়গুলি এখন আমি দেখাচ্ছি।
ক্লিক করো আমার।
দেখতে পাচ্ছেন ওই পাশের যে লোকেশনটা, মানে অসম্ভব ভালো লাগতেছে দেখে,
হোয়াইট।
অসাধারণ। এই পাশের ঘর বাড়িগুলো দেখেন, ছোট বড়, যদিও এখানে দালান কোঠা নেই, বড় কোনো বিল্ডিং নেই, কিন্তু এই ছোট ছোট ঘরগুলি, আহ এইগুলোর মধ্যে যে শান্তি, আসলে এটা অন্য কোথাও আমি বললেও ইচ্ছা করলে কিন্তু খুঁজে আমরা পাবো না। প্রতিটা সৌন্দর্যই কিন্তু আলাদা আলাদা এখানে। যতবার আসি ততবারই কিন্তু প্রশান্তি খুঁজে পাই। এত সুন্দর জায়গা, এত সুন্দর প্লেস, মানে জাস্ট ওয়াও। কিন্তু একদিকে পাহাড়, পর্বত, নদী, ছড়া, বসতি, কি না সুন্দর। কবির ভাষায় কথা বলতে ইচ্ছা হয় যখন এই জায়গাগুলোতে আসি। আমি তো আর কবি না।
কত সুন্দর পাহাড়গুলি পিরামিডের মতো ছেয়ে আছে, উঁচু নিচু উঁচু নিচু ছোট বড়। আল্লাহর যে কত বড় সৃষ্টি মহান, উনি যে সৃষ্টির সেরা, দেখেন কিভাবে সৃষ্টি করছে পাহাড়। আমরা এক মণ ষাট কেজি মাটি আঙ্গাইতে পারি না, আর এত বড় বড় পাহাড়, এত সুবিশাল। আমরা এখন নেমে গেলাম ভিতর দিকে, খুব সুন্দর।
হ্যাঁ জান আমার
হ্যাঁ অবশ্যই আপনি চলে যাচ্ছেন?
না, আমি চা জাল দিয়ে
আপনি না চা সমস্যা নাই, চা খাইতে হবে এরকম না, আসছি আপনারা পাইছি এটাই ভালো লাগছে, বুঝছেন? <laughs> অনেক সুন্দর একটা জায়গা, এখানে সুন্দর পানি আহ বয়ে চলেছে। এই যে আঙ্কেল আরেকজন এদিকে আঙ্কেলের সাথে দেখা করবো, দাঁড়ায় আছে দেখি, খুব আহ সাদা সাদা মনের মানুষ। হ্যাঁ ভালো আছেন? <laughs> হ্যাঁ আছি ভালোই।
তোমরা তো ভালো ভাই।
আমি তো আজকে ভাবতেছি যে আপনার কি পাওয়া যায় কিনা এখানে আইসা। কি অবস্থা, গরু দিছেন মাঠে?
হ্যাঁ, এই তো খাওয়াইতেছে মা।
এখন গরু কিভাবে আনেন তাহলে? যে বন্দে যে আপনার রাস্তা দিয়ে নিয়ে আসেন, এখন গরু কয়টা আছে আপনার?
এই রাস্তা জায়গা ছোট বড় নড়া আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এখন এই যে ভিতরে যাইতে যায় সামনে যাই।
না, এনে পুলিশ আছে, হগলে গেছে খালি এই মাত্র।
হ্যাঁ পুলিশ
ভিতরে যাবে একটু না
এই এই বিজ বিজেপি বাংলাদেশের যে ওই তুরি গেছে না, হেই নি গেছে কিন্তু লাগানো
বিএসএফ এদিক দিয়ে হাইটা যায়,
বিডিআর
না, ইয়া দেখে ফিলার দেখে যাইতেছে।
ও বিএসএফ।
বিজেপি কই গেছে পুবে?
বাংলা, হ্যাঁ বাংলাদেশ। এই যে এই হেন বোধ গেছে এই তুরি কি এইটা দেখবার এর লেগে এই নিয়ে আছে না, এটি এটা তুলছি না খেলা।
হ্যাঁ আবার আসবো এদিকে?
এইদিকে আর না হইতারে আর মার।
না আমরা ভিতরে যাব না, আমরা এই যে পর্যন্ত থাকি,
হ্যাঁ, এই তুরি
যায় না আর
যেহেতু ঝামেলা ভিতরে যাওয়ার দরকার নেই। কোন দিক দিয়ে ঢুকছেন তাহলে এই এলাকায়?
এদিক দিয়ে
এদিক দিয়ে গেছিলেন? ও আচ্ছা আচ্ছা, অনেক দূর থেকে আসছে।
করছে, ও একবারে ওই কর্নারে গেছে মানুষ।
হ্যাঁ বিজেপি মনে হয় ঢুকছে।
বিজেপি এদিকে আমরা দেখছে, দেখে ছবি টবি তুলে নিছে। এখন ধরে আবার দেখে তো ঝামেলা হবে,
ও একবার না করে গেছে,
এখন ধরে দেখে তো আবার ঝামেলা।
তাহলে তো বেজালি।
হুম, আর গালা গালা করবো।
হ্যাঁ
আগে আদবের দ্বারা না হয়ে ঠিক গেছে, এখন যদি তারা বেয়াদবি করে তা একেবারে বেয়াদবি করবো।
হ্যাঁ না তাহলে তাহলে যাওয়া উচিত। এখানে ফ্রি পাথর পাওয়া যায়, একদম ফ্রি পাথর। দেখেন এই পাথরগুলো দারুণ, অনেক দামি পাথর, এটা স্বর্ণের মতো দাম কিন্তু এই পাথরের। অনেক পাথর দেখেন একবারে পুরো আছে আছে। আর যদিও এখানে এটা হচ্ছে একটা অংশ ইন্ডিয়া, আর একটা অংশ পড়ছে বাংলাদেশে। আর এদিকে দেখেন পাথরের উপর দিয়ে যে পানি যাচ্ছে, কি সুন্দর পানি, অনেক সুন্দর পানি, এবং মাছও ছোটাছুটি করতেছে, দৌড়াদৌড়ি করতেছে কিন্তু ভিতরে। যদি একটু দেখায়, কি সুন্দর পানি দেখেন, এত সুন্দর পানি ভাবা যায় নাকি? হ্যাঁ, আর পাহাড়, বিএসএফ ক্যাম্প ওই পাশে, কি এক মিলবন্ধন, অসম্ভব সুন্দর। যতবারই আসি এখানে আমার ততই ভালো লাগে। আমি কখনো, আমি যতবার পাহাড়ে আসছি আমি কখনো কোনো দিন আমার মনে এটা কাজ করে নাই যে আমার ভালো লাগে না। আমি যখনই আসি তখনই আমার ভালো লাগে, কেন আমি জানি। আদিবাসী তো গারোরা সবাই মিলে আদিবাসী।
না, হাজং গারো ওদি মান্দাই মিলে একটা আদিবাসী।
কিন্তু পানিটা দেখেন এত ফ্রেশ। দিদি যদি একটু একটু দিদি একটু এই যে দেখেন এই পানিটা, এই যে দেখেন কি যে ফ্রেশ, কাছ থেকে দেখাও, মানে এত সুন্দর পানি। আমরা যে মিনারেল ওয়াটার কিনা খাই বাজার থেকে, তার থেকেও ফ্রেশ পানিটা।
এটার জন্য আমি বলছিলাম যে বোতল থাকলে আমি ঢাকায় নিয়ে বেচতাম।
একদম রাজা হয়ে যাইতেন।
বোতল তো ঢাকায় আমি এটা ইয়া দিতাম, দিতাম।
এদিকে আপনারা এই পানি ভর্তা করে হ্যাঁ হ্যাঁ, এটা তো পাথর ছিঁড়ে পানিটা ঢুকতেছে চতুর্দিক, ফিল্টার হয়ে আসছে।
ফিল্টার করে আসে, ফিল্টার করে আসে, চতুর্দিকে পাথর, চতুর্দিকে পাথর, তাহলে পানি
দেখেন না পানি, টিউবওয়েলের পানি তো পরিষ্কার হয় না।
চারিদিকে বালু আছে তো, বালুটা আপনার আয়রনটা আটকে গেল, ময়লাটা আছে না, ময়লা যুক্ত যেটা
চতুর্দিকে পাথর,
দেখেন কি সুন্দর পানি।
আছে এটা আটকে আনে।
মানুষ দেখা যায় আয়নার মতো এই যে দেখা যায়।
আচ্ছা আমি একটু পানি খাবো আর কি, বাটি দিয়ে খাওয়া যাবে না একটু থাকতে হবে।
না না, আমরা খাই না,
ওই একটু পানি এখন খেয়ে দেখবো আসলে পানিটা কত মজা।
ঠান্ডা হয়ে বসে এরকম। আর যদি আজকে নিয়ে কালকে খায়, মনে করবে
কি ফ্রেশ পানি, খেজুরের রস, একদম পুরো মধুর মতো। Thank you আপু। একটু ফেলাই নেই,
এখানে খোলা
খুবই ভালো লাগছে। এখন আপনার কলসিটা তো আমি দিয়ে আসতাম কষ্ট করে, কিন্তু আমি কি নিয়ে যাইতে পারবো এই পর্যন্ত?
হ্যালো, না কে?
ঠিক আছে, ওকে।
সোহেল, কি অবস্থা? আসছি চন্দ্রডিঙ্গা।
হুম, এদিকে আসো, এদিকে আসো।
হ্যাঁ, আমি তো একটু পরে কল দিই। হ্যাঁ, ভিডিও করতেছি যে মিল গেছে গা।
তো আমরা এই এলাকার সবাই, এই গ্রামের সবাই এই পানি খায়,
এখানে তারা একে একে এলাকার এই পানি খায়।
টিলার উপরে ঘর বাড়ি নাই,
একটা সবাই। আচ্ছা না, এইদিকে নেই, ভিতরে
এখানে পানি সরবরাহ বা পানি যে তাদের পান করে বা খা, এটা
বাড়ি কি টিলা থেকে আরো নিচে?
না, টিলার মধ্যে, টিলার উপরে একটা পাহাড়, ওই টিলার উপরে ঘর।
কিন্তু এই এলাকার পাহাড়ি পাদদেশ ঘেঁষে যে বসতিগুলো রয়েছে, এই জনপদে যে মানুষজনগুলো রয়েছে, তাদের খাবারের একমাত্র পানির যে উৎস সেটা কিন্তু কুয়া থেকে সংগ্রহ করা হয়।
আমরা তো এগুলো দেখার পাই
আর আমরা এখানে আসলে যে কুয়ার পানিটা আমরা দেখতে পাই বা আমরা কাছ থেকে দেখি বা আমি খেয়েও কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, সত্যি মানে একটা এত টেস্ট এই পানির অন্যরকম, মধুর মতো মনে হয়েছে আমার কাছে।
তো এগুলো কিছু না। আমরা তিন চার দিন পাহাড়ি হাঁটছি, প্রতিদিন
আমি জানি না, টিউবওয়েলের পানি খেয়েছি বা মিনারেল ওয়াটার খেয়েছি, সব কিছুর সব পানির একটা স্যান্ড থাকে, কিন্তু এই পানির আমি এক্সট্রা কোনো স্যান্ড পাই না আঙ্কেল।
একদম ফ্রেশ কিন্তু।
না না সেন নাই তো, ফ্রেশ পানি একবারে।
হ্যাঁ, পাহাড়, ছড়া, আদিবাসী মানুষজন পানি নিচ্ছে, মানে এক অ- অপূর্ব মিলবন্ধন এখানে সবকিছু মিলিয়ে।
হুম।
যাই হোক প্রিয় বন্ধুরা, ভালো লেগেছে, অনেক সময় ছিলাম আপনাদের সাথে।
দরকার যদি পরে পানি আসতে বলেন না, আমরা বোতলে ভরে দিয়ে দেবো, টাকা টাকা পয়সা লাগবে না, তাও খাইয়ে বাসুক গরিবের।
ঠিক আছে, শুনলেন তো, ফ্রি। <laughs> ওকে।